ধানের শীষের কান্ডারী হলেন সাঈদী পুত্র। ৭১-এ মানবতা বিরোধী অপরাধে আজীবন কারাদণ্ডে দণ্ডিত জামায়াত নেতা দেলোয়ার হোসেন সাঈদীর ছেলে শামীম সাঈদী আসন্ন নির্বাচনে বিএনপির ধানের শীষের প্রার্থী হিসেবে আগামী নির্বাচনে অংশ নিতে মনোনয়নপত্র জমা দিয়েছেন। সাঈদীর ছোট ভাই ইন্দুরকানী উপজেলা চেয়ারম্যান পরিষদের মাসুদ সাঈদী মনোনয়নপত্র জমার শেষ দিন বিকালে পিরোজপুর ১ আসনের জন্য রিটার্নিং অফিসারের কার্যালয়ে ও মনোনয়নপত্র জমা দেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের স্বাক্ষরে শামীম সাঈদীর প্রাথমিক মনোনয়নের একটি প্রত্যয়নপত্রের ছবিও মাসুদ সাঈদী তার ফেসবুকে দিয়েছেন। নিবন্ধন হারানো দল জামাতে ইসলামীর সাংগঠনিক সম্পাদক মতিউর রহমান আকন্দ দাবি করেছেন, তাদের প্রার্থীরা এবার জোট শরিক বিএনপির ধানের শীষ প্রতীক নিয়েই নির্বাচনে অংশ নেবে। গতকাল ঢাকায় রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে ঢাকা ১৫ আসনে জামায়াতের সেক্রেটারি জেনারেল শফিকুর রহমানের পক্ষে মনোনয়নপত্র জমা দিয়ে তিনি বলেন, ২০ দলীয় জোট থেকে তাদেরকে ২৫টি আসন নিশ্চিত করা হয়েছে। পিরোজপুর শামীম সাঈদী এবং সিলেটে জামায়াত নেতা ফরিদ উদ্দিন চৌধুরীর নামে ধানের শীষের প্রত্যয়নপত্রের ছবি ফেসবুকে ঘুরলেও এ বিষয়ে বিএনপির নেতাদের মন্তব্য পাওয়া যায়নি। উৎস পূর্বপশ্চিম.নিউজ। এতক্ষণ ফ্রিকি নিউজের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।